এই যে মিলিটারিকে ম্যাজিস্ট্রেসি দিয়ে ডেপ্লয় করাটা ইনফ্যাক্ট গত পাঁচ তারিখ থেকে করা দরকার ছিল গত মাসে র্যাব বিজিবি এপিবিএন এগুলো সবগুলো কাজ করছে যেটা কাজ করছে না সেটা হচ্ছে ডিজেএফআই এবং এনএসআই আপনারা বিএনপি জামাত মাটির নিচ থেকে যেভাবে খুঁজে খুঁজে এনে গ্রেফতার করেছেন হাজারে হাজারে গুম খুন করেছেন সাডেনলি আপনারা এটা বুঝতে পারছেন না কেন যে গার্মেন্টসে থেকে এসে ঢিল পড়তেছে কারা লুঙ্গি পরে হেলমেট পরে এসে শ্রমিকদেরকে ভত্তা করছে কারা গুলি করতেছে বিল্ডিং এর গার্মেন্টস এর বিল্ডিং এর উপর থেকে ওটার প্রতিবাদে আবার গার্মেন্টস এ আগুন লাগায় দিচ্ছে তা আপনারা এত কিছু পারেন এত কিছু বোঝেন গত ষোলো বছরে আমাদেরকে এত দৌড়ের উপরে রাখলেন ষোলো বছর ধরে আপনারা এটা বুঝতেছেন না এখন যে কোথায় কি হচ্ছে অতএব গোয়েন্দা সংস্থাকে বলছি বিএনপি জামাতের পিছনে সময় না দিয়ে রাজনৈতিক দলের পিছনে দয়া করে নিজের দায়িত্ব পালন করেন ইটস নট ইউর বিজনেস আমাদেরকে আমাদের পলিটিক্স করতে দেন আপনাদের কাজ হচ্ছে দেশের সেফটি সিকিউরিটি করা যেটা আপনারা করতে পারেন নাই গত ষোলো বছর তো জয়েন্ট অপারেশনে সেনাবাহিনীকে নামাতে হয়েছে গত এক সপ্তাহ আগে তাহলে এটা যদি আপনি গত মাসের পাঁচ তারিখ থেকে করতেন তাহলে সংকটটা আরও কম ঘনীভূত হতো আর তাদের পাওয়ার কিন্তু আপনার খুব লিমিটেড করে দিয়েছে ম্যাজিস্ট্রেসি তাদের খুব বেশি কিছু করবার নাই এবং খুব ছোটোখাটো অন্যায় ধরেন এই ইমিডিয়েটলি কাউকে ডিটেইন করা ছাত্রা, চুরি বাটপারি চাঁদাবাজি যেখানে পুলিশকে পেট্রোলে পাওয়া যাচ্ছে না ফোন করে পাওয়া যাচ্ছে না থানায় সাপোর্ট দেওয়া এই ধরনের কাজ তারা করবেন দেখেন সেনাবাহিনীর পাওয়ারটা ইনফ্যাক্ট আরও আগে দেয়া দরকার ছিল আপনারা জানেন যে গত মাসের পাঁচ তারিখে বেগম লক্ষণ সেন পালিয়ে যাওয়ার পরে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি কিন্তু কমপ্লিটলি ব্রেকডাউন করেছে ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট পুলিশ কর্মকর্তা এবং কনস্টেবল যারা আছেন এসআই যারা আছেন তারা এখনও কাজে ফেরেন নাই যারা পাঁচ তারিখে অস্ত্র নিয়ে থানা থেকে বেরিয়েছেন তারা অস্ত্র জমা দেন নাই অতএব বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি কিন্তু বেশ খারাপ অবস্থায় আছে আপনারা দেখতে পাচ্ছেন ট্রাফিকের অবস্থা কি অলমোস্ট কোনো মরি আপনি ট্রাফিক দেখতে পাবেন না দেখতে পেলেও যেখানে চারজন পাঁচজন ছয়জন ছিল সেখানে আপনি একজন দেখতে পাবেন এবং তারা বেশ হিমশিম খাচ্ছেন ট্রাফিক নিয়ন্ত্রণ করতে তাই এই যে মিলিটারিকে ম্যাজিস্ট্রেসি দিয়ে ডেপ্লয় করাটা ইনফ্যাক্ট গত পাঁচ তারিখ থেকে করা দরকার ছিল গত মাসের তাহলে আইনশৃঙ্খলা পরিস্থিতি আরও ভালো থাকতো এবং দেখেন আলটিমেটলি কিন্তু জয়েন্ট অপারেশনে সেনাবাহিনীকে নামাতে হয়েছে গত এক সপ্তাহ আগে তাহলে এটা যদি আপনি গত মাসের পাঁচ তারিখ থেকে করতেন তাহলে সংকটটা আরও কম ঘনীভূত হতো এবং আমরা আরও বেশি কম ঝামেলার মধ্যে পড়তাম আর তাদের পাওয়ার কিন্তু আপনার খুব লিমিটেড করে দিয়েছে ম্যাজিস্ট্রেটসি তাদের খুব বেশি কিছু করবার নাই এবং খুব ছোটোখাটো অন্যায় ধরেন এই ইমিডিয়েটলি কাউকে ডিটেইন করা চুরি বাটপারি চাঁদাবাজি যেখানে পুলিশকে পেট্রোলে পাওয়া যাচ্ছে না ফোন করে পাওয়া যাচ্ছে না থানায় সাপোর্ট দেওয়া এই ধরনের কাজ তারা করবেন আর পোশাক শিল্প খাতের ব্যাপারে যেটা হচ্ছে যে তারা ইতিমধ্যে কিন্তু এটা ছাড়াই ওখানে আছেন পোশাক শিল্প কারখানাগুলো যেখানে আছে তারা ইতিমধ্যে সেনাবাহিনীর পক্ষ থেকে ক্লাস্টার করেছেন জোন করেছেন জোন করে করে সেখানে ইতিমধ্যে তারা ডিপ্লয়মেন্ট করছেন এখানে আমাদের র্যাব বিজিবি এপিবিএন এগুলো সবগুলো কাজ করছে যেটা কাজ করছে না সেটা হচ্ছে ডিজিএফআই এবং এনএসআই আপনারা বিএনপি জামাত মাটির নিচ থেকে যেভাবে খুঁজে খুঁজে এনে গ্রেফতার করেছেন হাজারে হাজারে গুম খুন করেছেন সাডেনলি আপনারা এটা বুঝতে পারছেন না কেন যে গার্মেন্টস এ কোথেকে এসে ঢিল পড়তেছে কারা লুঙ্গি পরে হেলমেট পরে এসে শ্রমিকদেরকে হত্যা করছে কারা গুলি করতেছে বিল্ডিং এর গার্মেন্টস এর বিল্ডিং এর উপর থেকে ওটার প্রতিবাদে আবার আগুন দিচ্ছে আপনারা এত কিছু পারেন এত কিছু বোঝেন গত ষোলো বছরে আমাদেরকে এত দৌড়ের উপরে রাখলেন ষোলো বছর ধরে আপনারা এটা বুঝতেছেন না এখন যে কোথায় কি হচ্ছে অতএব গোয়েন্দা সংস্থাকে বলছি বিএনপি জামায়াতের পিছনে সময় না দিয়ে রাজনৈতিক দলের পিছনে দয়া করে নিজের দায়িত্ব পালন করেন ইটস নট ইউর বিজনেস আমাদেরকে আমাদের পলিটিক্স করতে দেন আপনাদের কাজ হচ্ছে দেশের সেফটি সিকিউরিটি এনশিওর করা যেটা আপনারা করতে পারেন নাই গত ষোলো বছর অত পট পরিবর্তন হয়েছে আপনাদের দায়িত্ব আপনারা প্রফেশনালি সার্ভ করেন আমরা মিলিটারিকে ওয়েলকাম করতেছি সেনাবাহিনীর ডিপ্লয়মেন্টকে আমরা চাই আপনারা প্রফেশনালি কাজ করবেন জাতির বিভিন্ন ক্রাইসিসে আপনারা যেভাবে সাহায্য করেছেন আপনারা অনেক স্বৈরাচারকেও সাহায্য করেছেন কিন্তু আমরা আশা করব পাঁচ তারিখের পর থেকে যেভাবে আপনারা জনগণের পাশে দাঁড়িয়েছেন দেশের মানুষের পক্ষে দাঁড়িয়েছেন স্বাধীনতার সার্বভৌমত্ব এবং জাতীয় স্বার্থের পক্ষে দাঁড়িয়েছেন সেখানে এসেই আপনারা আপনাদের প্রফেশনাল পেশাদারদের সাথে দায়িত্ব পালন করবেন এটাই আমরা আশা করি দেখেন শ্রমিক লীগ আর ছাত্রলীগ যুবলীগের ছেলে পেলেরা যারা এই যে হেলমেট বাহিনী হয়ে ঝামেলা করছে ওরা কি ভারতের নাগরিক তো বাংলাদেশের লোক যে সকল মালিকরা ন্যায্য বেতন দেয় না শ্রমিকদের কাজ করার পরে ওরা কি ভারতের নাগরিক মিথ্যা শ্রমিক সংগঠন করে করে যে ধরনের বাটপাড়ি করতেছে আমাদের শ্রমিক নেতারা ওরা কি ভারতের নাগরিক বাংলাদেশে ওয়ার্কিং কন্ডিশন শ্রমিকদের ভাই বোনদের ন্যূনতম যে কাজের এই অধিকার দরকার পেনশনের অধিকার দরকার অনেক শ্রমিক বোন আছে যাদের রিসেন্টলি বাচ্চা হয়েছে অথবা দুগ্ধপোষ্য শিশু আছে সেই বাচ্চাটাকে দেখভাল করবার জায়গা নাই অথবা দিচ্ছে না মালিক পক্ষ সেটা কি ভারতের কারণে হচ্ছে একটা জিনিস মাথায় রাখতে হবে যে ভারতকে আমি কোন জায়গায় ব্লেম করবো এটা রাইটলি হইতে হবে ন্যায্যতার ভিত্তিতে হইতে হবে মানে ছুটকো ভারত বিদ্বেষ বিরোধিতা করার রাজনীতিতে আমরা বিশ্বাস করি না আমরা চাই যেখানে বাংলাদেশের মানুষ দায়ী তাকে দায়িত্ব নিয়ে তার দায়শোধ করতে হবে একটা জিনিস মাথায় রাখতে হবে আপনার সংসারে তৃতীয় পক্ষ তখনই ইন্টারফেয়ার করতে পারবে যদি সেই ঝামেলা আপনি মেটাতে না পারেন অতএব এখানে ঝামেলা আছে আমাদের নিজস্ব সংকট আছে সমস্যা আছে সেজন্য আমরা বারবার বলেছি মালিক পক্ষ শ্রমিক পক্ষ এবং সরকার সবাই মিলে বসে এই সমস্যার সমাধান করতে হবে যদি আমরা করতে পারি কোনো লক্ষ লক্ষ ভারতীয় কাজ করছে আমরা বারবার দাবি করেছি যে এই লেভেলের যোগ্য এবং পেশাদার ইংরেজি জানা মানুষ বাংলাদেশে আছে বিদেশেও প্রবাসী বাংলাদেশিরা আছে লক্ষ লক্ষ স্টুডেন্টরা সারা বিদেশে ছড়িয়ে আছে আপনি আপনি ভারতীয় মাসে দেন চান না, এটা কেন আপনি বাংলাদেশে আড়াই লাখ টাকা বেতন দেন দেখেন ইংলিশ জানা লোক আছে কিনা অতএব যে যে যুক্তিতে বায়ারদের সাথে নেটওয়ার্ক কমিউনিকেশন এগুলোর কথা বলছেন এটা গ্রাজুয়েলি আমরা বিডাকেও বলবো একই রকম বিনিয়োগ বোর্ড যেটা আছে তারাও যেন গ্র্যাজুয়েলি এই সেক্টরে যেহেতু একটা চার দশকের একটা সেটেল সেক্টর আমরা মনে করি এটা বাংলাদেশের শতভাগ নির্ভরতার সুযোগ এখানে আছে এটা গ্র্যাজুয়েলি করতে হবে যেন আমাদের দেশের ইন্ডাস্ট্রির কোনো ক্ষতি না হয় পাশাপাশি আমরা আরেকটা বলেছি যে আমাদের যে রপ্তানি যে কাঁচামাল আছে এই পোশাক শিল্পের বিশেষ করে তুলা এবং সুতা এটা লার্জলি আমরা আমদানি করি হচ্ছে ভারত থেকে এবং সেটা অনেক প্রায় তিন চার বিলিয়ন ডলার প্রতি বছর আমরা মনে করি যে এই বাজারটার একটা বিকল্প আমাদের খোঁজা দরকার যেখানে যেখানে বাংলাদেশের তুলা ডেভেলপ করা দরকার অথবা বিদেশ থেকে বিদেশি বাজার তৈরি করার সুযোগ আছে কম মূল্যে সেটা করা দরকার এবং আপনারা জানেন যে ভারত বাংলাদেশে তুলাটা পাঠায় হচ্ছে রাস্তা দিয়ে বাই রোড ব্যবসায়ীরা বারবার দাবি করেছে যে এটা শিপিং করবার জন্য যদি এটা নদী সাগর পথে আসে তাহলে আমাদের খরচ কমে যায় আদারওয়াইজ এই খরচটা অনেক বেশি দিতে হয় অতএব বাংলাদেশের পোশাক শিল্প মালিকদের খরচ কমানোর জন্য আমরা সরকারকে দাবি করছি যে ভারতের চাহিদা মোতাবেক কোনো তুলা সুতা বাই রোড আসার প্রয়োজন নাই আমরা চাচ্ছি আমাদের শিপে আমাদের জাহাজ গিয়ে ভারতের বন্দর থেকে তুলা সুতা আমদানি করে নিয়ে আসবে এতে আমাদের আমদানি খরচ অনেক কমে যাবে অনেক বিলিয়নস অফ ডলার কমে যাবে এবং বিকল্প বাজারও আমাদের তৈরি করতে হবে আপনারা জানেন মধ্য এশিয়াতে সেন্ট্রাল এশিয়াতে ভালো তুলা আছে উজবেকিস্তানে তাজিকিস্তানে বিভিন্ন দেশগুলোতে আমাদের বিকল্প তুলার মার্কেট তৈরি করার সুযোগ আছে আফ্রিকান কান্ট্রিগুলোতে আছে সেই জায়গাগুলো আমাদের খুঁজতে হবে আর একটা জায়গা হচ্ছে জ্বালানির ব্যাপারে আমাদের ব্যবসায়ীরা বারবার বলছেন আমরা সরকারি সরকারকে বলছি যে প্রায়োরিটি হিসাবে আমাদের এই উদ্যোক্তাদেরকে আপনারা জ্বালানি সরবরাহ করেন শুধুমাত্র পরিবেশ আর বিদেশিদের প্রেসারে পড়ে আপনারা যদি এখনই সবুজ জ্বালানিতে যান সেটা আমাদের খরচ সাপেক্ষ কিনা সেটা গরিব দেশ হিসাবে আমরা ধরে রাখতে পারবো কিনা পৃথিবীর অনেক ধনী দেশ আমেরিকার মতো দেশ এখনও কয়লা দিয়ে ব্যবসা করছে বিলিয়ন্স অফ ডলার কয়লা দিয়ে ব্যবসা করছে আমার বড় পুকুরিয়ার কয়লা উত্তোলন করতে দেওয়া হচ্ছে না কেন দেওয়া হচ্ছে না অতএব আমার দেশের কয়লা প্লান্ট দিয়ে তেল গ্যাসের বদলেও কিভাবে কোয়ালিটি এনশোর করে ফসিল ফুয়েলের আপনার এই মানে ধুয়ার কোয়ালিটি কমিয়ে নেওয়া যায় ক্ষতিটা কমিয়ে আনা যায় সেটা বিবেচনা করে কম খরচে জ্বালানি সরবরাহের ব্যবস্থাটা করা দরকার তাতে আমাদের খরচ বেড়ে যাবে প্রফিট মার্জিন বাড়বে আমদানি মানে মানে টাকা মানে দেশ থেকে বাইরে কমে যাবে আর বাইরের টাকাটা দেশে বেশি আসবে সেই সবগুলো জায়গা মিলে হচ্ছে এই খাত এবং এই ব্যবসা সেটা আমরা করবার জন্য সরকারকে অনুরোধ করছি একটা বিষয় হচ্ছে যে ব্যর্থতা আসলে ফ্যাসিবাদী সরকারের আপনারা যারা বাংলাদেশের বাস্তবতা দেখছেন যে ষোলো বছরে বাংলাদেশের এই হাসিনা সরকার যেটা করেছে বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠান কিছু ধ্বংস করে দেয় নাই বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে সে করাপ করে দিয়ে গেছে এত অনৈতিক এত অসভ্য এবং এত অসৎ জনগোষ্ঠী বিশেষ করে সরকারি কর্মকর্তা কর্মচারীরা আপনারা খেয়াল করেছেন যে উপদেশটা আসি আসিফ বলেছে যে মনে হচ্ছে যে আমাকে একটা দুর্নীতির মহাসাগরে ফেলে দিয়েছে মানে অনেক তারা বলতেছে ব্রিগেডিয়ার জেনারেল বলেছেন যে ডানে বামে যেদিকে চাকায় শুধু চোরবাট পাওয়ার এই লেভেলের একটা অসৎ প্রশাসনকে দিয়ে আপনি যদি সততার ভিত্তিতে সেবা চান সেটা অনেক কষ্টকর হয়ে যাবে যে ওটা পার্থক্য হচ্ছে বিএনপি আওয়ামী লীগের পাঁচ বছরের দুর্নীতির একটা বিরতি ছিল খেলার মতো ৪৫ মিনিট পর পরে আপনি পনেরো মিনিটের বিরতি পাচ্ছেন কিন্তু আপনি যদি ৪৫ ঘন্টা ধরে খেলতে থাকেন তখন অবস্থাটা কি হবে বাংলাদেশে কোনো সময়টাতে এই লেভেলের একক স্বৈরাচারী শাসন তো ছিল না আমার প্রত্যেকটা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে আসিফ রজুল থেকে শুরু করে অনেক অ্যাডভাইজাররা দেখবেন যে অসহায়তা প্রকাশ করছে যে লোক খুঁজে না একজনকে যে সরাবো একে সরাবো তাকে সরাবো কাকে দিব লোক খুঁজে পাচ্ছি না কারণ সকল সৎ কর্মকর্তাকে তো রিটায়ার করে দেওয়া হয়েছে গত পনেরো বছরে শুধুমাত্র দালাল আওয়ামী লীগের বাটপাট টাইপের ছাত্রলীগের গুন্ডা টাইপের লোকদেরকে রাখা হয়েছে অথবা যারা ক্রিমিনাল সিন্ডিকেট তো সেই জায়গাতে তারা বেশ হিমশিম খাচ্ছে আমি মনে করছি যে তাদের আন্তরিকতায় কোনো ঘাটতি নাই কিন্তু কাজ করবার পরিকল্পনা বুঝে ওঠা অগ্রাধিকার করা এখানে ঘাটতি আছে তবে সেনাবাহিনী ডিপ্লয় করবার ক্ষেত্রে তারা যদিও বিলম্ব করেছে কিন্তু আমরা মনে করছি যে এটা নামিয়ে ফেলবার কারণে সিচুয়েশন আগের থেকে অনেক নিয়ন্ত্রণে চলে আসবে এবং আপনারা দেখেছেন শ্রমিক বিশৃঙ্খলা যেটা শুরু হয়েছিল সেটা গ্র্যাজুয়াললি কিন্তু গত দুই তিন দিনে অনেক কমে আসছে এবং যে ক্লাস্টার জোন করে সেনাবাহিনী ওখানে নিরাপত্তা প্রভাইড করছে তারা আশা করছে আগামী দুই দিনের ভিতরে এটা মোটামুটি জিরোর কাছাকাছি চলে আসবে প্লাস বকেয়া বিলগুলো বাংলাদেশ ব্যাংক বিভিন্ন ব্যাংকের মাধ্যমে শোধ করবার উদ্যোগ নিয়েছে এই দুটো কাজ হয়ে গেলে আমরা ধারণা করছি এটা দু দিনের ভিতরে একটা মানে অ্যাকসেপ্টেবল জায়গাতে এটা চলে আসবে বলে মনে করছি আর কোনো প্রশ্ন